বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আজকে আমি আপনাদের মধ্যে আবার উপস্থিত হলাম আমাদের খলার মধ্যে, যেখানে আমরা ধান শুকানোর পরে মাড়াই ঝাড়াই করি এবং আমাদের ফার্মের জন্য তিনটি বড় বড় পালা দেখা যাচ্ছে পাহাড়ের মতো, এই যে সামনে দেখতে পাচ্ছেন, এবং এই যে আরেকটু সামনে দেখবেন মেন রোড। যাক, তারপরে এবার আমরা যাচ্ছি আমাদের ফার্মের যে মেন লোকেশন, সেখানে গুটি গুটি পায়ে যাচ্ছি, আপনারা সাথেই থাকুন। এই যে এটা হলো নালা, এদিক দিয়ে আমাদের ফার্মের যে ময়লাগুলো এদিকে যায়, এদিক দিয়ে মেন যে ড্রেন সেখানে চলে যায়। যাই হোক, এটা আমাদের ফার্মের যাওয়ার একটা গলি বা রাস্তা যেটাই হোক। দেখা যাচ্ছে আমরা চলে এসেছি আমাদের ফার্মের এখানে। এই যে জানালা দেখা যাচ্ছে এবং দেখা যাচ্ছে একটি সিঁড়ি, এটা হলো মেন দরজা। এই দিক দিয়ে আমরা ফার্মে ঢুকলাম। সো দেখতে পাচ্ছেন, যাই হোক, ওই যে আমাদের দিকে আমাদের গরুগুলো তাকিয়ে আছে, আমরা ডাকতেছি। যাই হোক, আবার দেখা যাচ্ছে এই জানালাটা সবসময় বন্ধ থাকে, এটা উত্তর দিকের জানালা। এবার সে দেখা যাচ্ছে এই কালচে কালারের কানির গরু, এইটা হলো সেই সুন্দরভাবে থাকে এবং নম্রভাবে থাকে সেই গরুটা। এবার এই আসলো পূর্ব দিকের জানালার যে প্রতিচ্ছবি, এইটা আপনাদের কাছে দেখাচ্ছি। এবার দেখেন, দেখে আছে জানালার দিকে ফ্লোরটা কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হিসেবে আছে। এরপর দেখা যাচ্ছে যে এখন আমি খাবার মিক্স করব, প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো দানাদার খাবারের মধ্যে খোল, যেটা একটু ভেজানো রয়েছে, এটা একটু দিলাম। তারপরে ফিড অল্প একটু আছে, যাই হোক ফিড একটু অল্প করে দিচ্ছি। এরপর আবার দেব ফিডের পরে একটু বেশি করে দিচ্ছি। এরপর হ্যাঁ, ফিটের পরে এবার দেবো দানাদার খাদ্যের মধ্যে মিক্স খাবার যেটা, সেটা দেবো। এটাতে নাই, যাই হোক এবার এটা থেকে বের করব, এটাতে পরিপূর্ণ আছে। এখান থেকে একটু খাবার নিলাম, নিয়ে দিচ্ছি, দেখেন আপনারা সাথেই থাকুন। মিক্স করার পরে দেখা যাচ্ছে এখন পানি দেব, এবার একটু বেশি করে দেবো এই দানাদার খাদ্যটা। এটা গরু খুবই পছন্দ করে এবং সুন্দরভাবে খাওয়ার জন্য প্রস্তুত থাকে। এরপরে পানি দেব, দেখতে পাচ্ছেন পানি পড়তেছে। এবার মোটরের যে ট্যাপ আছে, ট্যাপ স্টার্ট দিলাম, দিয়ে পানি পড়বে। এই পানিগুলো নিজে এখন মিক্স করব।
মিক্স করার পরে সুন্দর একটা ফ্লেভার দেওয়ার জন্য এবং স্বাদের জন্য লবণ দিচ্ছি। লবণ সুন্দরভাবে দিচ্ছি। লবণটা দেওয়ার পরে এবার আমরা হাত দিয়ে পানি দিচ্ছি। হাত দিয়ে পানি দেওয়ার পরে সুন্দর করে মিক্স করব। মিক্স করার পরে দেখুন একটা কীরকম একটা সুন্দর একটা ডো তৈরি করার মতো একটা সিস্টেম আসছে। এখন এই অবস্থায় আমি খাওয়াবো এবং দিচ্ছি। দেখেন কি সুন্দরভাবে তারা খাচ্ছে, একটু অন্ধকার, যাই হোক, হ্যাঁ সুন্দরভাবে খাচ্ছে। একে দেওয়ার পরে ওই পাশে দিলাম, হ্যাঁ এও খাচ্ছে, সুন্দরভাবে খাওয়ার একটা চিন্তাভাবনা চলতেছে। যাই হোক, মাখানো পরে খাবারগুলো সুন্দরভাবে দিলাম, এরা সুন্দরভাবে খাচ্ছে। এরপরে ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই আমার প্রতি ভালোবাসা জানাবেন আপনারা, এবং ভিডিওটাতে একটু ভালোবাসা দেখানোর জন্য আমাকে লাইক দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।